1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধে 800 থেকে 1112 জন সৈন্য মারা গেছিল। এই সমস্ত বীর সৈন্যদের নামে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্মৃতিসৌধ, বিভিন্ন শিক্ষালয়ের নাম, বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছিল তাদের স্মৃতিকে বজায় রাখার জন্য। যেহেতু এই দীর্ঘ 2 মাস ধরে অক্টোবর নভেম্বর 1965 দীর্ঘ 2 মাস ধরে রক্তক্ষয়ী যুদ্ধে ভারতের 800 থেকে 1112 জন সৈন্য শহীদ হয়েছিল, তাদের স্মৃতিকে বহন করার জন্য উত্তরপ্রদেশের একটি স্কুলের নাম করা হয়েছিল বীর আব্দুল হামিদ স্কুল। ওই স্কুলেই যেহেতু আমাদের দেশের কৃতি বীর সন্তান আব্দুল হামিদ তিনি পড়াশুনো করতেন, পরবর্তীকালে তিনি ভারতীয় সৈন্যে যোগদান এবং ভারত পাকিস্তান যুদ্ধে তিনি শহীদ হন। তার এই স্মৃতিকে বজায় রাখার জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই সময়ে তার বাল্যবেলার স্কুলের নামকরণ করা হয়েছিল তার নাম অনুসারে। কিন্তু আমাদের দেশের বিজেপি সরকার 2014 সালে ক্ষমতায় আসার পরে বেচে দেওয়া সরকার এবং নাম পাল্টে দেওয়া সরকার বা স্টিকার সরকার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। সেই সূত্র ধরেই গতকাল থেকে একটি বিতর্ক তৈরি হয়েছে উত্তরপ্রদেশে। বীর আব্দুল হামিদ, যিনি কিনা পরমবীর চক্র অধিকারী, অর্থাৎ তাকে বীর সম্মাননা দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সে বীর সৈন্যর নামে স্কুলকে মুছে দিয়ে পিএম শ্রী নামে সেই স্কুলের নাম করা হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রীর নামে সে বীর আব্দুল হামিদের নাম মুছে দিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নামে ওই স্কুলটি নূতন করে প্রতিষ্ঠিত করতে চাইছে। এখন এখানে প্রশ্ন হলো, 1925 সালে যখন আমাদের দেশে রাষ্ট্রীয় স্বয়ংসেবক বা আরএসএস প্রতিষ্ঠাতা হয়েছিল, তখন আমাদের দেশে চারিদিকে বিপ্লবীরা স্বাধীনতা পাওয়ার জন্য রক্তক্ষয় রক্ত সংগ্রাম করছে যে কোনো বিনিময়ে, লক্ষ লক্ষ মানুষের বিনিময়ে, শত শত লিটারের রক্তের বিনিময়ে আমাদের এই স্বপ্নের দেশকে স্বাধীন করার জন্য যখন বীর বিক্রমে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা উত্তাল হয়ে উঠেছে, তখন এই আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সদস্যরা ব্রিটিশদের কাছে মুচলেখা দিয়ে বা ব্রিটিশদের পা চেটে তারা স্বাধীনতা বিরোধী পন্থীতে অর্থাৎ ব্রিটিশদের পক্ষে দাঁড়িয়েছিল। সেই আরএসএসেরই প্রোডাক্ট নরেন্দ্র মোদী, দামোদর দাস মোদী, তিনি এখন স্বাধীনতা ভারত পাকিস্তান যুদ্ধের বীর সৈন্য তার নাম পাল্টে দিয়ে প্রধানমন্ত্রীর নামে যে স্কুল হচ্ছে, এতে অবাক হওয়ার কিছু নেই। আপনারা যারা এই খবরটি শোনার পরে, দেখার পরে অবাক হচ্ছেন, তাদের কাছে একটাই বলার উদ্দেশ্য, আপনারা যারা ইতিহাস খুব ভালো করে যাচাই বাছাই করে পড়েন, তারা নিশ্চয়ই অবাক হবেন না। তার কারণ হলো, 1925 সালে যখন আরএসএস তৈরি হয়েছিল, তখন দেশের উত্তাল হয়েছিল স্বাধীনতা পাওয়ার জন্য। সেই সময়ই তো এরা স্বাধীনতা বিরোধী করেছিল, ব্রিটিশদের পক্ষে দাঁড়িয়েছিল, মুচলেখা দিয়েছিল, ব্রিটিশদের পা চেটেছিল। দেশের স্বাধীনতা সংগ্রামী, দেশের বিপ্লবীদের গোপন তত্ত্ব তারা টাকার বিনিময়ে ব্রিটিশদের কাছে বিক্রি করেছিল। অতএব এই দেশের স্বাধীনতা, এদেশকে রক্ষা করার জন্য, এদেশের অস্তিত্ব, এদেশের ভৌগোলিক অবস্থানকে রক্ষা করার জন্য যারা শহীদ হয়েছে, তাদেরকে বা তাদের নামকে মুছে দেওয়া এদের কাছে জলভাত। তার কারণ হলো, যারা দেশকে স্বাধীনতার বিপক্ষে রেখেছিল, অর্থাৎ দেশ পরাধীন থাকুক যাদের প্রাথমিক লক্ষ্য ছিল, তারা বীর সৈন্যদের কি সম্মান করবে? আজকে দেশের মানুষকে মসজিদ এবং মন্দিরের মধ্যে সীমাবদ্ধ রেখেছে। তার জন্যই আজকে বিজেপি সরকার এই সনাতন ধর্মের নাম করে দেশে টিকে আছে। উন্নয়নের প্রশ্ন করলে বিজেপি সরকার কখনোই জিততে পারবে না। দেশের স্বাধীনতার পর থেকে 2014 সাল পর্যন্ত যত সৈন্য মারা গেছে আমাদের ভারত পাকিস্তান বর্ডার সীমান্তে, 2014 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত কত সৈন্য ভারত পাকিস্তান বর্ডারে মারা গেছে পরিসংখ্যান করলে দেখা যাচ্ছে যে স্বাধীনতার পর থেকে 2014 পর্যন্ত যত সৈন্য না মরেছে, সেই অ্যাভারেজ করলে 2014 সালের পর থেকে 2025 সাল পর্যন্ত তার থেকে বেশি সৈন্য মারা গেছে এই বিজেপি সরকারের শাসন আমলে। অতএব এখান থেকে প্রমাণ হয়ে যায়, এরা কখনোই দেশের কল্যাণ চায় না, দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে না। এরা ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করে দেশের মানুষকে গোমরাহের মধ্যে ফেলে দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। আপনারা নিশ্চয়ই এই মুহূর্তে কুম্ভ পুণ্য স্নান নিয়ে কি চলছে সারা দেশব্যাপী, সে আমাদের পশ্চিমবঙ্গের আসানসোল হোক, দিল্লির স্টেশনে হোক, কুম্ভ মেলার আগুন লেগে যাওয়া হোক, পদপিষ্ট হোক, সেখান থেকে কুম্ভ মেলার যে সমস্ত মানুষদের থাকার জন্য যে ঘরগুলো, অস্থায়ী ঘরগুলো করা হয়েছে, সেই ঘরগুলো পুড়ে যাওয়া হোক। এরা আসলেই কখনোই কোনো ধর্মকে সম্মান করে না। এরা ধর্মকে সামনে রেখে নিজেদের ক্ষমতা, নিজেদের ব্যবসা বাণিজ্য, নিজেদের আখের গোছাতে ব্যস্ত। অতএব আপনারা একবার চিন্তা করুন, 1965 সালের সেই বীর শহীদ সৈন্যদের নাম মুছে দিয়ে প্রধানমন্ত্রীর নামে স্কুলের নাম পাল্টে দিচ্ছে, অথচ এই প্রধানমন্ত্রী যে কোম্পানির প্রোডাক্ট, সে আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক, তারা স্বাধীনতা বিরোধী ছিল।